যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
নমস্কার সবাইকে, Acropolis চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া সেনগুপ্ত। আমাদের সবার সাথে রয়েছেন আমাদের সবার প্রিয় স্নেহাংশু দাশগুপ্ত সুমনদা। আমাদের আজকের ভিডিওর বিষয়টি একটু আলাদা। আমি ছোটবেলা থেকে যখনই ইতিহাস পড়তাম, একজন ছাত্রী হিসাবে ইতিহাস আমার ভীষণ প্রিয় বিষয় ছিল। যখনই ইতিহাস পড়তাম আমার একদমই সাল, তারিখ, দিন, মাস, বছর এগুলো মনে থাকতো না। বরঞ্চ ইতিহাসটাকে আমাদের বইতে এমনভাবে প্রেজেন্ট করা হতো যেন মনে হতো যে ঘটনা জানছি কম, সাল তারিখ মুখস্থ করছি অনেক বেশি। পরবর্তীকালে যখনই আমি কোনো লোককাহিনী শুনেছি, পড়েছি, পরবর্তীকালে কাউকে কোথাও বলতে গেছি, সাথে সাথে সে আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছে, এগুলো কোথায় লেখা রয়েছে? বুঝতে পেরেছি যে ইতিহাসের গুরুত্বটা লেখার মধ্যে, লিপিবদ্ধ যতক্ষণ অবধি না থাকছে ততক্ষণ ইতিহাস নয় সেটা। কিন্তু সেটাই কি সবকিছু সত্যি? লিখিতর বাইরে অন্য কিছুই সত্যি নয়, আর যা লিখিত রয়েছে তাই সত্যি, তার বাইরে আর কিচ্ছু সত্যি নয়। এই ধারণাটা কবে থেকে চালু হলো দাদা? আর এই ধারণা চালু করার পেছনের যদি কোনো উদ্দেশ্য থেকে থাকে তাহলে সেটা কি?
আসলে ইতিহাস বিকৃতিকরণ যদি বলি, শুধু ইতিহাসটা শুধু কিন্তু পুঁথি বা জ্ঞানভাণ্ডার না, সমাজটাকেও বিকৃতি করে ইতিহাসটাকে চেঞ্জ করা হয়েছে। এবং সেটা প্রথমে ভারতবর্ষে 712 পর ইসলামিক ইনোভেশন এবং করার পর, এবং তারপরে আমাদের সবচেয়ে যে যোগ্য রাজা যাকে বলা হয় সম্রাট Akbar, উনি নিজেও কিন্তু ইতিহাসে বিকৃতিকরণ করেছেন।
হুম।
এবং শুধু ইতিহাসে বললে হবে না, সনাতন হিন্দু সমাজে সামাজিকভাবে বিকৃতিকরণ করেছেন উনি। যেমন উনি করেছেন কি, অনেক ক্ষত্রিয় ওয়ারিয়ার রেস, তাদেরকে উনি ওই সো কল্ড, মানে এটা একটা খুব বিতর্কিত অধ্যায়, এটা নিয়ে পরে একটা পডকাস্টে আসবো। মানে আমরা যাদেরকে দলিত বলি বা আমরা যাদেরকে আদি ইয়ে বলি, মানে পিছিয়ে পড়া জাতি বলি, মানে এখন এসটি এসসি এইসব যে কোটা যেসব হচ্ছে, এর পিছনে Akbar এর কিন্তু অবদান ছিল।
এই দেখবেন আমাদের মধ্যে যে বলা হয় বাগদি ডোম যাদের বলা হয়, অ্যাকচুয়ালি তার মধ্যে একজন হচ্ছে বর্গ ক্ষত্রিয় বাগদি, পৌন্ড্র ক্ষত্রিয় হচ্ছে ডোমরা। তো এরা ক্ষত্রিয়, মানে এরা ওয়ারিয়ার রেস। তো সেই রেসটাকে সামাজিক চাপ দিয়ে কৌশলে অত্যাচার করে বা লোভ দেখিয়ে পুরো তার টেক্সচার চেঞ্জ করে দিয়েছিলেন উনি। ফলে তাদের ইতিহাসটাও চেঞ্জ হয়ে গেল। মানে একটা জাতি যে যুদ্ধ করতো, তারা দেখালো, তারপরে তারা মরা পোড়ায়, তাহলে তাদের ইতিহাসটা তো চেঞ্জ হয়ে যাবে। তো সেটা কিন্তু রাজনৈতিক সামাজিকভাবে এটা শুরু হয়েছিল কিন্তু ইসলামিক পিরিয়ডে। মানে ওরা যে 500-600 বছর ভারতকে রুল করেছিল, এটা একদম সেই আলাউদ্দিন কেন দাস ডাইনেস্টি থেকে শুরু করলে সেই গিয়াসউদ্দিন বলবন ইলতুৎমিশ, তখন থেকে শুরু করে একদম শেষ মুঘল সম্রাট শাহজাহান আওরঙ্গজেব অবধি এটা তারা করেছে, ধারাবাহিকভাবে করেছে। এবং Akbar তো জানেন বেশি করে করেছেন এটা। হ্যাঁ, এবার Akbar কে বলা হয়, Akbar কে উনি মহান সম্রাট, উনি নাকি আমাদের ঐক্য বা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির ইয়ে রেখেছেন। হ্যাঁ, উনি যেটা তফাৎ হচ্ছে অন্যদের থেকে অনেক বেশি কৌশলী ছিলেন। মানে উনি ওনার এটা কায়েম রেখেছেন, কিন্তু সেটা বুদ্ধি করে আর কি, অন্যান্যদের মতো অত ডাইরেক্ট বল প্রয়োগ করে না, বুদ্ধির ফলে উনি করেছিলেন। করে উনি আস্তে আস্তে সে অজগরের মতো যে গ্রাস করা, এইভাবে উনি চেয়েছিলেন যে সনাতনী হিন্দু সমাজকে উনি গ্রাস করে ফেলবেন, কিন্তু সেটা তো হয় না, কারণ উনি বহুদিন রাজত্ব করেছিলেন, প্রায় 50 বছরের ওপর উনি রাজত্ব চালিয়েছিলেন পুরো দিল্লিকে, দিল্লি মসনদে প্রায় 50 বছর। মানে উনি সিংহাসন ছাড়তে ছাড়তে ওনার ছেলে জাহাঙ্গীর বুড়োই হয়ে গেছিলেন প্রায়, আমরা জানি শাহজাহানও প্রায় বড় হয়ে গেছিল।
হুম হুম
তা সেই ক্ষেত্রে ওনার সময় উনি অনেক যতটা সুযোগ পেয়েছেন, অত বড় একটা সময় 50টা বছর চাকরির ব্যাপার না, প্রায় 50 বছরের বেশি ধরে উনি সম্রাট ছিলেন। তা অনেক সময়ের মধ্যে উনি অনেক কিছু করেছেন। যাই হোক, কোনো ভালো কাজ যে করেননি তা বলছি না, কিছু ভালো কাজ নিশ্চয়ই করেছেন, কিন্তু এইগুলো উনি করেছিলেন। তারপরে আসলো ব্রিটিশ। এখন ব্রিটিশরা এসে দেখলো যে ভারতীয়রা সংস্কৃতি ও সভ্যতা তারা এতই সমৃদ্ধ যে তাদের যদি আমরা এই ফরম্যাটে চেষ্টা করি যেরকম আছে, যে আমরা তাদের উপর প্রভুত্ব করব বা তাদেরকে দাস বানিয়ে আমরা আমাদের সাম্রাজ্য কায়েম করব, তাহলে এটা প্রায় অলমোস্ট ইম্পসিবল।
হুম
তো সেই জন্য ওরা একটা নিজেদের মধ্যে একটা কমিটি তৈরি করে ওরা আলোচনা চালিয়েছিল কি করা যায়।
হুম হুম
এবং আমরা জানি যে মোটামুটি 1834 সালে লর্ড Macaulay কে পাঠায় ভারতবর্ষে একটা সার্ভে করার জন্য, যে ভারতবর্ষের যে এই যে 500-600 বছরে ইসলামিক ইয়ে রুলের পর, আরব থেকে রুল করার পর, বিদেশি শক্তির দ্বারা শাসিত হওয়ার পরেও এই জাতিটা কি করে অস্তিত্ব রক্ষা করছে, এখনো কি করে টিকে আছে, যেখানে আমাদের সমসাময়িক, আমাদের কন্টেম্পোরারি যেসব সিভিলাইজেশনগুলো ছিল, মিশর সে তার নিজের সংস্কৃতি হারিয়ে ফেলেছে, গ্রিস হারিয়ে ফেলেছে, পারস্য হারিয়ে ফেলেছে, মেসোপটেমিয়া হারিয়ে গেছে, ওদিকে আজটেক, ইনকা, মায়া, সবাই সবার কিন্তু নিজস্ব প্রাচীনত্ব, নিজস্ব যে প্যাগানিজম বা নিজস্ব যে ঐতিহ্য সবাই হারিয়ে ফেলেছে। শুধু তাদের কিছু স্ট্রাকচার আছে, স্ট্রাকচারাল History আছে, তাদের হয়তো কিছু রাজনৈতিক কিছু ইয়ে আছে, কিন্তু তাদের মূল যে তাদের সংস্কৃতি, তাদের থেকেই তারা বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম
কিন্তু একমাত্র ভারতীয়রা হয়নি। আর ওদিকে চীন হয়নি। চীন তাদের যবে থেকেই হোক, যদিও চীন ভারতের থেকে অনেক নবীন, মোটামুটি মহাভারতকালের পর থেকে আস্তে আস্তে চীন উঠেছে মাথা তুলে, তাও চীন তার জায়গা ধরে রেখেছে। কিন্তু বাদবাকি যে এতগুলো সভ্যতা সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু সেখানে এই সনাতনী হিন্দু বা ভারতীয়রা কি করে টিকে আছে, এর আসল রুটটা কি, এটা জানার জন্য কিন্তু লর্ড মেকলেকে পাঠিয়েছিল। এটা কিন্তু অনেক পরের গল্প, আসল গল্পটা কিন্তু তার আগেই হয়ে গেছে। আসল চক্রান্তটা মানে লর্ড Macaulay তো ফাইনালি অফিসিয়ালি ব্রিটিশ তখন পাঠালো ভারতে। সে এক বছর আমরা জানি যে ভারতবর্ষে ঘুরে সে একটা সার্ভে রিপোর্ট দিয়েছিল 1835-এ, যে ভারতবর্ষ এতটাই এনরিচ সংস্কৃতি বা সভ্যতা যে আমরা এই দেশে খুব মেরে কেটে 10 বছরের মধ্যে আমরা রাজত্ব করতে পারবো না, যদি না এদের সংস্কৃত সভ্যতা মূল্যবোধকে এদের মূল ধারা থেকে বিচ্ছিন্ন না করা যায়।
হুম
যেভাবেও করতে হবে, কিভাবে করতে হবে এবার আপনারা ভাবুন। এটা লর্ড Macaulay বলেছিল।
হুম
এবং তারপরে ওরা লর্ড মেকলেকে একটা সবাই দিলে, পার্লামেন্টের একটা অনুমোদন দিলে, উনি তারপরে একটা পদ্ধতি মানে পদ্ধতি না, পদ্ধতি বললে ভুল হবে, একটা চক্রান্ত আর কি, একটা চক্রান্ত Macaulay মিনিট বলে একটা চক্রান্ত উনি রচনা করলেন। তো এটা পরের গল্প, তার আগের গল্পটা বলি, এর যে পটভূমিটা কিভাবে তৈরি হলো। পটভূমিটা হলো, ধরুন সেটা 1774 সাল, তখন কোম্পানি রাজ চলছে, তখনও ব্রিটিশ কিন্তু নেয়নি, কিন্তু ওই ব্রিটিশ এম্পায়ার বা রয়্যাল এম্পায়ারের লোকজন তারা তো দেখাশোনা করতো, তাদের লোকজন আসতো, কিন্তু ম্যানেজমেন্টটা চালাতো কোম্পানি, ইস্ট India কোম্পানি।
হুম হুম হুম
এও এক রহস্য, ইস্ট India কোম্পানিটা আবার কি?
হুম
আপনি ইস্ট India কোম্পানির কোনো মালিকের নাম আপনি পাবেন না সেভাবে, কেন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি, কেউ জানে না। এটা একটা রহস্যময় চ্যাপ্টার, এটা একদিন বলবো।
হুম
তো যাই হোক, তো তখন দেখা হলো যে দেখলো যে ভারতীয়দের যদি সাম্রাজ্য আন্ডারে ভারতীয়দের রাখতে হয়, তাদের ডমিনেট করতে হয় এবং তাদেরকে দাসে পরিণত করতে হয়, তাহলে সবার আগে মেন ব্রিটিশদের প্রবলেম হচ্ছিল কমিউনিকেশন এবং ভারতের যে সংস্কৃতি, যে ধারা, তাদের যে মূল্যবোধ, সেটাকে বোঝা। সেটাকে বুঝতে হলে কি করতে হবে, ভারতীয় সংস্কৃতি সভ্যতাকে খুব কাছ থেকে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে। কারণ এটা আমরা জানি, চাণক্যই বলেছিলেন যে তুমি শত্রুকে যুদ্ধ করে পরাস্ত করার আগে আগে শত্রুকে চেনো, তা সেই ক্ষেত্রে ব্রিটিশরা ভারতবর্ষে তাদের সাম্রাজ্য কায়েম করার আগে ভারতীয়দের তাদের সংস্কৃতি, তাদের সভ্যতাকে স্টাডি করার জন্য WilliamJones বলে এক ভদ্রলোককে পাঠান 1774 সাল।
হুম
সম্ভবত সেই সময় আমাদের ভারত পথিক রামমোহন রায়ের জন্ম। অবশ্য মতান্তরে বলা হয় 1774 না, আসলে উনি 1772-এ উনি জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, এই নিয়ে দুটো মত আছে। এই যে আমি একটু আগে বললাম, আমাদের এক বন্ধু বলেছে সাল তারিখগুলো ফ্যাক্ট চেক করা, তো ফ্যাক্ট চেক করা খুব মুশকিল। এই জন্যই দুটো সালই আমি দু জায়গায় পেয়েছি। রামমোহন রায় 1772, এটাও আপনিও পাবেন, খুঁজুন। আবার এক জায়গায় বলছে 1774, কোনটা ঠিক বলা খুব মুশকিল। ধরে নিলাম আমি ধরে নিলাম দুটোই ঠিক।
হুম
এখন ঘটনা হচ্ছে যে কিন্তু WilliamJones যে 1774-এ কলকাতায় এসেছিলেন, লন্ডন থেকে ডাইরেক্ট ওনাকে ইমপ্ল্যান্ট করা হয়েছিল, এটা একদম কিন্তু নথিবদ্ধ আছে, এটা ব্রিটিশ কাউন্সিলেই আছে, এটা কোথাও কোথাও খুঁজতে হবে না।
হুম
তো উনি এসে কি করলেন, আপনারা জানেন যে ভারতবর্ষে ইতিহাস সংক্রান্ত গবেষণা এবং তার রেস্টোরেশনের জন্য যে সংস্থা এশিয়াটিক সোসাইটি, এই এশিয়াটিক সোসাইটির ফাউন্ডার কিন্তু WilliamJones, এবং ওর জন্যই ওনাকে পাঠানো হয়েছিল যে ভারতবর্ষে যে আসল আকর গ্রন্থগুলো এবং যে আসল তার যে সনাতনী সভ্যতা সংস্কৃতি, সেইটাকে তুমি কালেক্ট করো।
হুম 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 হুম।
এর জন্য উনি এসেছিলেন। এবং উনি এসে দেখলেন যে ভারতীয় সভ্যতা সংস্কৃতি আকর গ্রন্থগুলো সবই সো কল্ড, যদি এটা বারবার বলতে হচ্ছে কারণ এটাই প্রচলিত, সংস্কৃত ভাষা, যদি বা ভাষাটা সংস্কৃত না, সংস্কার করা আসলে এটা প্রাকৃত ভাষা বা দেবনাগরী ভাষা বা আমাদের ভারতীয় সনাতনী ভাষা, তা যাই হোক সবই সংস্কৃততে লেখা। তার মানে ভারতকে জানতে হলে সংস্কৃত তাকে শিখতে হবে। এবার উনি কোথায় শিখবেন? কারণ তার আগে মুঘলরা এবং এরা তার আগে সুলতান পিরিয়ড, তারপরে মুঘলরা আমাদের যত সংস্কৃত টোল ছিল মেরে কেটে সব ধ্বংস করে দিয়েছে। ওই কোথাও গ্রামে গঞ্জে রিমোট কিছু গরিব ব্রাহ্মণ তারা কোনো রকম হয়তো টিম টিম করে তারা বাঁচিয়ে রেখেছিল টোল। তা উনি তো টোল খুঁজে পাচ্ছেন না কলকাতায়, উনি এমন একজনকেও পেলেন না কলকাতার আশেপাশে যে তাকে সংস্কৃত শেখাতে পারে। উনি কিন্তু আবার পার্ট টাইম একজন মানে উনি অ্যাডভোকেট ছিলেন, উনি ল নিয়ে করতেন, প্র্যাকটিস করতেন। তার সঙ্গে এশিয়াটিক সোসাইটির টোটাল প্রজেক্টটা, ডিজাইনটা উনি করছিলেন। তো এই করতে করতে কোনো একটা কাজে উনি একবার এই ত্রিবেণী, হুগলি জেলার ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী নদী, যেমন আমাদের প্রয়াগরাজ আছে, তেমনি আমরা জানি হুগলি জেলার ত্রিবেণী সঙ্গমটা খুব পবিত্র জায়গা, সেখানেও কুম্ভ হতো আজ থেকে 500-600 বছর আগে। এখন আবার কিছু লোকের উদ্যোগে নতুন করে শুরু হয়েছে, কিছু মানুষের আবেগে এবং তার উদ্যোগে।